একটা ছোট গ্রামের মাঝখানে একটা মুদিখানার দোকান ছিল। দোকানদারের নাম ছিল আসাদুল। আসাদুল ছিল খুবই ভালো মানুষ। সে গরিব মানুষকে বাকিতে জিনিস দিত, বাচ্চাদের ফ্রিতে চকলেট দিত আর বুড়ো মানুষদের খুব সম্মান করত।
আহা, আজকের সকালটা কত সুন্দর! আল্লাহ, আজকের দিনটা আমাদের জন্য ভালো রাখো। এই তো বাচ্চাগুলো আসছে। আয় বাবা আয়, আজ তোদের দিয়েই দোকানটা শুরু করব। কি নিবি বল বাবা?
আসাদুল কাকু, আমাকে একটা বিস্কুট দাও আর আমাকে একটা কুরকুরে দাও।
আচ্ছা বাবা, দিচ্ছি। এই নাও বাবা, তোমার বিস্কুট আর তোমার কুরকুরে। তোমরা সবাই পড়াশোনা করছো তো?
হ্যাঁ কাকু, আমরা সবাই পড়াশোনা করছি।
এই নাও তাহলে, আমার তরফ থেকে তোদের সবাইকে একটা করে চকলেট।
ঠিক আছে কাকু, আমরা তাহলে যাচ্ছি।
যাই যাই, আজকেও বাকি নিয়ে আসি। আসাদুলদার দোকান থেকে বাকি না নিলে কি লাভ? ভালো মানুষের সুযোগ না নিলে চলবে নাকি? আসাদুলদা, আমাকে একটা সিগারেট দাও তো। আচ্ছা ভাই, দিচ্ছি, কিন্তু তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ বলো বলো, কি কথা? বলছিলাম কি, তোমার আগের মোট 520 টাকা বাকি আছে, যদি দিতে পারো তাহলে খুব ভালো হয় ভাই। বুঝতেই তো পারছ, ছোট দোকান। দিলেই তো সকাল সকাল আমার মুড খারাপ করে দাও। আমি কি বলেছি আপনাকে টাকা দেব না? আরে ভাই দাঁড়াও দাঁড়াও, থাক, টাকা পরে দিও, সিগারেটটা তো নিয়ে যাও। আরে বাবা, আমি তো এমন করে কোনো খারাপ কথা বলিনি। আল্লাহ, এই গ্রামের সবাইকে হেদায়েত দান করো, আমিন।
তোরা যদি আমারগে দিঘির পরের ভিডিও আরও দেখবার চাহাছেন, তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দে, আর ভালো লাগলে একটা কমেন্ট কইরা দো। তোরগে সাপোর্ট থাকলে মুই আরও ভালো ভালো ভিডিও বানাম।